হ্যালো গাইস, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমাদের জাপান টোবাকোর সুন্দরগঞ্জ সেলস পয়েন্টের সকল এসআর ভাই এবং আমাদের দুই সুপারভাইজার বস এবং আমাদের টিএমএস বস সহ আজ 10 তারিখ রাতের বেলা আমরা খাবারের আয়োজন করছি। দেখেন, আগে বলি, মূলত এই খাবারের আয়োজনটা এই কারণেই ছিল, আমাদের বাৎসরিক কিছু করে সবার বেতন বাড়ার কারণে সবার মন খুশিতে এবং মন ফুরফুরাতে এই খাবারের আয়োজনটা করছি। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, সবাই আমাদের এই ভিডিওতে like, comment, share করবেন, যাতে আপনাদের দোয়া ভালোবাসা পেয়ে সবসময় এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। সাথে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই মিলে একসঙ্গে থেকে কোম্পানির জন্য কাজ করতে পারি এবং কোম্পানির জন্য ভালো কিছু করতে পারি। আমাদের মমিনুল ভাই, মুরব্বী সাজু ভাই এবং আমি এবং হাফিজুর ভাই এবং আমাদের বস মঞ্জুরুল ভাই, শহীদুল ভাই, আমরা সবাই খাবার খাচ্ছি। দেখেন ভিডিও।